সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমি কথা বলবো শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান, যাকে আমরা হৃৎপিণ্ড এবং ইংরেজিতে হার্ট বলে জানি। আপনারা জানেন, হার্টটা আপনার শরীরের চেস্ট, অর্থাৎ বুকের বাঁদিকে, most part of the heart, অর্থাৎ বেশিরভাগ অংশ বুকের বাঁদিকে থোরাসিক ক্যাভিটির ভেতরে অবস্থিত। 2/3 পার্ট বাঁ সাইডে এবং 1/3 পার্ট ডান সাইডে অবস্থিত। হার্ট শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান, যা সারা শরীরে রক্ত প্রবাহ নিশ্চিত করে। আপনার হার্ট আপনার জন্ম থেকে মৃত্যু অবধি নন স্টপ, অর্থাৎ কোনো বিরতি ছাড়াই 24 ঘন্টা কাজ করে যাচ্ছে। এবং heart is a pumping organ, যেটা ব্লাডকে অর্থাৎ রক্তকে পাম্প করে, সারা শরীরে তার প্রবাহকে নিশ্চিত করে। এই হৃৎপিণ্ডে যদি কোনো অসুস্থতা বা ডিজিজ হয়, তাহলে তার পরিণতি খুব ভয়াবহ হতে পারে। এটা consequences could be very serious. তো আজকে আমরা কথা বলবো চেস্ট পেইন, বাংলায় যাকে আমরা বলতে পারি বুকে ব্যথা। মেডিকেল টার্মিনোলজিতে এটাকে আমরা বলি অ্যানজাইনা পেক্টোরিস। অ্যানজাইনা অর্থ pain, pectoris, pectoral means chest, so angina pectoris বা চেস্ট পেইন অথবা বুকে ব্যথা। বুকে ব্যথা যেটি আপনার হৃৎপিণ্ডের কারণে হয়, সেটি আপনার বুকের বাঁ পাশে হতে পারে অথবা মাঝামাঝি বুকের ঠিক মাঝখানে, যেখানে বলে স্টারনাম, স্টার্নাল এরিয়া, এখানেও হতে পারে। অথবা এই ব্যথাটি আপনার বুকে না হয়ে শরীরের অন্য জায়গায়ও অনুভূত হতে পারে।
সুতরাং আপনারা এটা কখনোই ভাববেন না যে বুকে ব্যথা যেটি হৃৎপিণ্ডের কারণে হয়ে থাকে সেটি শুধু বুকেই অনুভব করতে পারবেন, সেটি বুকে না হয়েও শরীরের অন্যান্য জায়গায় রেফার্ড পেইন হিসাবে অনুভূত হতে পারে। সুতরাং আপনাকে এই ব্যাপারটি খেয়াল রাখতে হবে। অনেক সময় এই হৃৎপিণ্ডজনিত বুকে ব্যথা সেটি আপনার শরীরের বাঁ পাশে আপনার বাহু অথবা আর্ম থেকে নেমে আপনার একেবারে ফিঙ্গার টিপ অর্থাৎ আপনার আঙুলের প্রান্ত পর্যন্ত যেতে পারে। অধিকাংশ ক্ষেত্রে যেটি আপনার হাতে অনুভূত হবে সেটি হাতের মিডিয়াল সাইড অর্থাৎ ভেতরের পার্টটাতে এই ব্যথাটি অনুভূত হয়। এই হৃৎপিণ্ডজনিত চেস্ট পেইন বা ব্যথাটি আপনার চিন অর্থাৎ আপনার থুতনি এবং লোয়ার জ অর্থাৎ আপনার যে নিচের মুখের নিচের অংশ, এই অংশে আপনার অনুভূত হতে পারে। এই ব্যথাটি সাধারণত আপনার এই মাথার উপরের দিকে যাবে না, নিচের পাটে অর্থাৎ আপনার থুতনি এবং তার আশেপাশে লোয়ার জ এরিয়াতে এই ব্যথাটি অনুভূত হতে পারে। এমনকি এই ব্যথাটি আপনার ব্যাক অফ the shoulder অর্থাৎ আপনার ঘাড়ের পেছনে ব্যথাটি অনুভূত হতে পারে। ব্যথাটির ধরন খুব প্রচণ্ড ব্যথা তা নয়, এটি আপনার হেভিনেস, যেটাকে আমরা বলি যে আপনার মনে হবে যে ভারী কিছু আপনাকে আপনার শরীরে সংযোগ করে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি হেভিনেস বা একটা ভারী অনুভূতি ফিল করবেন, অথবা টাইটনেস, মনে হবে আপনার কিছু চেপে ধরেছে সেই অংশটিতে, এটি অনুভূত হতে পারে। এবং আপনার নাম্বনেস, কিছুটা আপনার অবশ ভাব আপনি অনুভব করতে পারেন। তো এ ধরনের কোনো সিমটম হলে আপনারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। অধিকাংশ ক্ষেত্রে এই ব্যথাটি হয় আপনার পার্শিয়াল ব্লকেজ অর কনস্ট্রিকশন, অর্থাৎ আপনার যে হৃৎপিণ্ডে যে আর্টারি বা রক্তনালী যেটি হৃৎপিণ্ডকে ব্লাড সাপ্লাই দেয়, সেই আর্টারি বা রক্তনালী যদি সরু হয়ে যায়, কনস্ট্রিক্টেড আর ন্যারো হয়ে যায় অথবা পার্শিয়ালি ব্লকড হয়ে যায়, তাহলে আপনার হৃৎপিণ্ডের মাংস, যেটাকে কার্ডিয়াক মাসল বলে, সেটি আপনার এনাফ ব্লাড সাপ্লাই পাবে না, অর্থাৎ পর্যাপ্ত রক্ত প্রবাহ হবে না সেখানে, সেই কারণে এই ব্যথাটি অনুভূত হতে পারে।
এটি হচ্ছে আপনার একটি হৃৎপিণ্ডের মডেল। আমাদের হৃৎপিণ্ডের সাইজ, অর্থাৎ এটার যে আপনার পরিধি, সেটা আপনার যে মুঠি এই সমান, ফিস্ট বা যে হাতের মুঠি এটির সমান। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হৃৎপিণ্ডের দেয়ালে আপনার আর্টারি এবং ভেইন অর্থাৎ ব্লাড ভেসেলস আছে, যেগুলো আপনার হৃৎপিণ্ডের মাসলকে অর্থাৎ মাংসপেশিকে রক্ত প্রবাহ দিয়ে থাকে। কোনো কারণে যদি এই আর্টারি কনস্ট্রিক্টেড অথবা ন্যারো হয়ে যায় অথবা পার্শিয়ালি ব্লকড হয়ে যায়, তাহলে সেই ধমনীটি অর্থাৎ রক্তনালীটি যে এরিয়াতে আপনার ব্লাড সাপ্লাই করে সেই এরিয়াটি আপনার পর্যাপ্ত রক্ত না পেয়ে সেই এরিয়াটি সাফার করে due to lack of blood circulation আর অপর্যাপ্ত রক্ত প্রবাহ কারণে সেই এরিয়াটি আপনার কম অক্সিজেন পাবে এবং নিউট্রিয়েন্টস পাবে। সো ওই এরিয়াতে আপনার সেই ব্যথাটি অনুভূত হবে এবং সেই ব্যথাটি আপনার শরীরের অন্যান্য জায়গায় দেখা দিতে পারে। তার সিমটমটা আপনার শুধু বুকেই যে হবে বা হৃৎপিণ্ডের আশেপাশে হবে এমন কথা নয়। আমি যেটা আগেই বললাম যে শরীরের অন্যান্য জায়গায় অর্থাৎ আপনার চিন অথবা চিকে আপনার যে লোয়ার জ অথবা ব্যাক অফ the shoulder অথবা আপনার বাঁ পাশে হাতে একেবারে ফিঙ্গার টিপ অথবা যেটিকে আমরা বলি আঙুলের প্রান্ত পর্যন্ত যেতে পারে। তো যাই হোক, এই হৃৎপিণ্ডটি আপনার শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ বা অর্গান। এটিকে আপনার সুস্থ রাখতে হলে আপনাকে নিয়মিত এক্সারসাইজ, ওয়ার্কআউট করতে হবে, যাতে আপনার এই ধমনী বা রক্তনালীগুলো সরু হয়ে যেতে না পারে। আরেকটি ব্যাপার আপনার খেয়াল রাখতে হবে, শুধু রেগুলার এক্সারসাইজ বা আপনার ওয়ার্কআউট করলে হবে না, আপনাকে খাবারের দিকে নজর দিতে হবে। আপনি ফ্যাট রিচ অর্থাৎ আপনার চর্বিযুক্ত খাবার কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণে রাখতে হবে, যাতে আপনার অতিরিক্ত চর্বিযুক্ত খাবার না খান। কারণ চর্বিযুক্ত খাবার যেটি করে, আপনার আর্টারি বা ধমনির ভেতরে এটি একটি প্রলেপের মতো সৃষ্টি করে এবং যার কারণে আর্টারির ভেতরে যে রক্ত প্রবাহ সেটি কমে যায়। কারণ আর্টারির ভেতরে আপনার যদি একটি চর্বির অথবা ফ্যাটের লিপিড লেয়ার তৈরি হয়, সে কারণে আপনার আর্টারিটি আরও সরু হয়ে যাবে এবং সেটি আপনার এই চেস্ট পেইন বা অ্যানজাইনা পেক্টোরিস অথবা আমরা যেটিকে বলি বুকে ব্যথা, সেটি হতে পারে। তো আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।